আইসিটি বিষয়ের এই যে ব্রডব্যান্ড বলতে কি বুঝি তাই না তো ব্যান্ড সাধারণত তিন ধরনের ন্যারো ব্যান্ড ভয়েস ব্যান্ড এবং ব্রডব্যান্ড তো আজকে ব্রডব্যান্ড আলোচনা করব সংক্ষেপে তো ব্রডব্যান্ড হচ্ছে উচ্চ গতিসম্পন্ন ব্যান্ড উচ্চ গতিসম্পন্ন ব্যান্ড সংজ্ঞাটা আমরা এইভাবে লিখতে পারি এটি উচ্চ গতিসম্পন্ন ব্যান্ড যার ডেটায় স্থানান্তরের হার ওয়ান এমবিপিএস থেকে কয়েক জিবিপিএস পর্যন্ত হয়ে থাকে অর্থাৎ যে ব্যান্ডের গতি যে ব্যান্ডউইথের গতি ওয়ান এম থেকে কয়েক জিবিপিএস পর্যন্ত হয়ে থাকে তাকে বলা হয় এই ব্রডব্যান্ড আর ন্যারো ব্যান্ড আলোচনা করেছিলাম যার স্পিড সর্বোচ্চ তিনশো বিপিএস আর আমরা ভয়েস ব্যান্ড আলোচনা করেছিলাম সেখানে সর্বোচ্চ গতি ন হাজার ছয়শো বিপিএস তাই না বাট এইটার গতি সর্বোচ্চ কয়েক জিবিপিএস পর্যন্ত হয়ে থাকে এবং ব্রডব্যান্ড বর্তমানে আমরা ব্যবহার করে থাকি যেমন টেক্সট ইমেজ অডিও ভিডিও স্থানান্তরের ক্ষেত্রে ব্রডব্যান্ড ব্যবহার করা হয়ে থাকে অর্থাৎ আমরা যখন যে মোবাইল ব্যবহার করি বা কম্পিউটারে ইন্টারনেট ব্যবহার করে থাকি এর স্পিড হচ্ছে ব্রডব্যান্ড স্পিড এই লাইনগুলো সব ব্রডব্যান্ড কারণ এখানে আমরা অডিও ভিডিও সব শুনতে পারি তাই না অর্থাৎ ব্রডব্যান্ড হচ্ছে উচ্চ গতিসম্পন্ন ব্যান্ড পরে ক্লাসে আমি ডেটা ট্রান্সমিশনের মেথড আলোচনা করবো পদ্ধতি বলতে কি বুঝি অল্প অল্প করে আলোচনা করি আমি শিক্ষার্থীদের অনুরোধে এক দুই মিনিটে আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের উত্তর আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রেখেছি ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারবে বোর্ড প্রশ্নের সমাধান পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল খোদা হাফ হয়েছে